Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এই সিলিকা ব্যাগ ভুলেও ফেলে দেবেন না, কিন্তু কেন? আসুন জেনে নেই। ফেলে দেবেন না সিলিকা। সিলিকা আগ্নেয় ধাতব পদার্থ বিশেষ, সর্বসাধারণের কাছে খুব বেশি পরিচিত না। তবে সিলিকার তৈরি ব্যাগ সম্বন্ধে কম বেশি সবাই জানি। সিলিকা আগ্নেয় ধাতব পদার্থ বিশেষ, সর্বসাধারণের কাছে খুব বেশি পরিচিত না। তবে সিলিকার তৈরি ব্যাগ সম্বন্ধে কম বেশি সবাই জানি। যে কোনো পণ্য কেনার পর দেখবেন এর মধ্যে ছোট একটি ব্যাগ আছে। কেনার সঙ্গে সঙ্গে আমরা ব্যাগটি ফেলে দেই, অথচ এই ছোট্ট সিলিকা ব্যাগটি আপনার পছন্দের পণ্যটিকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে, কারণ এই বাতাসের আর্দ্রতা শোষণ করে। আর এই ব্যাগের উপর বড় করে লেখা থাকে do not ইট, অর্থাৎ দয়া করে খাবেন না। এখন থেকে কোনো পণ্যের মধ্যে এই ব্যাগ পেলে ভুলেও ফেলে দেবেন না, কারণ সিলিকা ব্যাগ দৈনন্দিন জীবনে আরও অনেক কাজে ব্যবহৃত হয়, যার একটি তালিকা প্রকাশ করা হয়েছে ব্রিটিশ দৈনিক the independent. আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। পানিতে ফোন পড়ে গেলে সেটা আর ফিরে পাওয়ার কোনো আশাই থাকে না, কিন্তু সিলিকা ব্যাগ সে আশা জিইয়ে রাখে। একটি বাটির মধ্যে অনেকগুলো সিলিকা ব্যাগ রেখে এর মধ্যে পানিতে ভেজা ফোনটি রেখে দিন। দেখবেন ফোনের সব পানি শুকিয়ে যাবে এবং ফোনটি নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। ভেজা জুতোকে দ্রুত শুকিয়ে ফেলে সিলিকা ব্যাগ, এমনকি জুতোর স্যাঁতস্যাঁতে ভাবও দূর হয় সহজেই। স্টিলের কাটলারি সেট খুব পরিষ্কার করে সিলিকা। এই ব্যাগ দিয়ে পরিষ্কার করলে কাটলারি সেটে মরিচা ধরে না। অনেকদিন ব্যবহারের পর তোয়ালে যখন তুলে রাখবেন তখন এর ভাঁজে ভাঁজে সিলিকা ব্যাগ দিয়ে রাখবেন। কয়েকদিন পর দেখবেন এটি নতুনের মতোই সতেজ রয়েছে। জিমে গেলে ঘামের কারণে পোশাক ভিজে যায়, এগুলো যখন ব্যাগে করে আনা হয় তখন গন্ধ হয়ে যায়। জিমের এই ব্যাগে কয়েকটি সিলিকা ব্যাগ ছড়িয়ে রাখুন, ভেজা পোশাকে আর গন্ধ হবে না। পুরনো ছবিগুলো নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে চাইলে ছবির ভাঁজে ভাঁজে সিলিকা ব্যাগ রেখে দিন। এভাবে দীর্ঘদিন ছবি ভালো থাকবে। গয়না ভালো রাখতে চাইলে গয়নার বাক্সের মধ্যে কয়েকটি সিলিকা ব্যাগ ছড়িয়ে রাখুন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।